আবার নতুন করে প্রভাব দেখা দিল করোনা ভাইরাসের। ডাকায় একদিনে ৩০০ জনের মধ্যে দেখা দিল করোনার লক্ষণ। এতে উদ্বিগ্ন ঢাকাবাসী। তবে কি ফের করোনার প্রকোপ বাড়ছে? আবার কি লকডাউনের মুখে ঢাকা? এ নিয়ে থাকছে বিস্তারিত। গেল ২৮শে জুন ঢাকা স্বাস্থ্যকেন্দ্রের বিবৃতিতে জানান, দেশে গত এক সপ্তাহে প্রায় ২০০০-এর অধিক মানুষের করোনায় আক্রান্ত হয়েছেন, যার মধ্যে ১০০০ ঢাকার অধিবাসী। এ নিয়ে ঢাকায় আবার ২০২১ সালের মতো পরিস্থিতি হয়ে গিয়েছে। বিশেষজ্ঞরা বলছে, এ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এর আগে এই বছরের জানুয়ারিতে দেশে প্রায় ১৫,০০০-এর অধিকের মানুষের করোনা হয়েছিল, যা পরবর্তীতে নিশ্চিহ্নও হয়ে গিয়েছিল। তাই বলতে পারেন, এগুলো মানুষের শরীরে আগের মতো প্রভাব ফেলতে পারে না। এই বিষয়ে আপনার মন্তব্য কী এবং বিস্তারিত কমেন্ট করে জানান। দেশে কি আবার ২০২১ সালের মতো লকডাউন হবে? দেশি বিদেশি সব নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।